ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। নিঃশব্দ রাত্রির দেশ, তার উপরে একজন নিঃসঙ্গ মানুষ। অদূরে খাজুরোহ মন্দিরের চূড়া, মিথেন মূর্তিগুলো দেওয়াল ছেড়ে লাফ দিয়ে উঠেছে আকাশে। নীল মখমলে শুয়ে নক্ষত্রদের মধ্যে চলেছে শারীরিক প্রেম। আমি যে কোন দিকে যেতে পারি, অথচ আমার কোনো দিক নেই। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। সেই দিনটি ছিল বর্ষণ সিক্ত। মাঝে মাঝে এমন হয়, আকাশের নিচে নেমে আসে গাছগুলি, দুহাত বাড়িয়ে ডাকে, এসো এসো। বোঝা যায় এখন এই পৃথিবীর মানুষের জন্য নয়, বস্তু বিশ্বের মধ্যে রয়েছে গহন কোনো বাণী। রোমাঞ্চিত হয়ে উঠেছে পায়ের তলার মাটি। এরকম সময় দিক ঠিক করা সহজ নয়। আমি পা বাড়িয়ে থাকি, কিন্তু কোন দিকে যাব জানি না। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। দিঘি জলে ভাসছে গোলাপি শাড়ি পরা বধূটির শব। তার পায়ের আলতা ধুয়ে যায়নি, তার হাতের সবুজ কাচের চুড়ি, তার ওষ্ঠ অধর তীব্র বিষের দহে নীল। যারা সহজে চিৎকার করে তারাও চারিদিকে দাঁড়িয়ে স্তব্ধ। যারা অপরের হাতে নিহত হওয়ার জন্য প্রস্তুত তারাও একটু একটু খুনি। এই দিঘির কাছে সে প্রত্যেক দিন তার মনের কথা বলতে আসত। তার তীব্র দুঃখ ছিল না, তার তীব্র সুখও ছিল না। সে শুধু চেয়েছিল মাঝারি ধরনের বেঁচে থাকতে। একটা কোনো জায়গা থেকে তো তার মৃত্যুর জন্য উত্তর খুঁজে আনতেই হবে। কোন দিকে, কোন দিকে? ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। চতুর্দিকে সবকিছু অচেনা, দুদিক দিয়ে মানুষ আসে যায়, কেউ থামে না, কেউ চোখের দিকে চোখ ফেলে না, কেউ আমার কথা বোঝে না, আমি কারো কথা বুঝি না। কারোর হাতে উজ্জ্বল নীল রঙের বল, কারোর হাতে পাংশুল রঙের থালা, কেউ মুঠো মুঠো বাতাস খায়, কেউ অ্যালকোহল দিয়ে দাঁত মাজে। জীবন্ত যুবতীর বুকে শকুন এসে ঠুকরায়, তারা হাসে। শিশু এসে মায়ের আদর কাটতে চাইলে মা কাঁদে।
পোশাকের দোকানে মানুষ ঝুলছে, অপর মানুষের কোনো পোশাক নেই। মাংসের দোকানে মানুষ ঝুলছে, অপর মানুষের কোনো মাংস নেই। এই ঘোর অচেনা রাজ্যে আমি একটু দাঁড়াবার জায়গা পাই না। আমি কি এখানকার কেউ নই? এ আমার দেশ, এ আমার দেশ বলে চিৎকার করে উঠি, কর্ণপাত করে না কেউ, একজনও নয়, এমনকি আমার দেশও নয়, কোনো উত্তর দেয় না। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। একটি ঠিকানাবিহীন চিঠি এসেছে, আমাকে যেতে হবে। যেমনভাবে মৃত্যুর নির্ভুল চিঠি আসে, কিন্তু মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না। আমার জন্য একজন প্রতীক্ষায় বসে আছে, সে কোথায় জানি না। সে কি সমুদ্রের কিনারে কিংবা হিমালয়ের মর্মছায়ায়? সে কি বন্যায় ধুয়ে যাওয়া মাটির উপর নতুন পলিতে দাঁড়িয়ে আছে? সে কি শুকনো জিভ বার করে ক্লান্ত জঙ্গলের মধ্যে একাকী শয়ন? সে কি কোনো বিশাল প্ল্যাটফর্মের পাশে জটলার মধ্যে বসে আছে জানু পেতে? সে আমার ছেলেবেলা, হারিয়ে যাওয়া সঙ্গী, সে আমার বড় বড় চোখ, বিস্ময়ের বিমূর্ত ছেলেবেলা। আমি মানচিত্রের গলিকুচির মধ্যে ছোটাছুটি করি, আমায় যেতে হবে, আমায় যেতে হবে। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। সেই ধান ক্ষেতের জায়গায় এখন আর ধান ক্ষেত নেই, সেই নদীর ভিতরে নেই নদী, নগর উড়ে গেছে শূন্যে। যেখানে সব ছাদ খোলা মানুষ, সেই একই মানুষের মধ্যে অন্য মানুষ, রক্তে ছড়ানো গোধূলির অলীক দেশ, আকাশের নিচে এক অলীক দেশ। একদিন যারা অনুসরণকারী ছিল, আজ তারাই পলাতক। মহাকূর্মের পিঠে এক অন্ধ লিখে গেছে ইতিহাস। এক জননী তার প্রতিটি সন্তানের জন্য একটি করে মুরগির ডিমও প্রসব করতে পারেননি, এই তার খেদ। যেখানে স্থাপত্য ছিল, সেখানেই আজ সুড়ঙ্গ। যেখানে যাই সেখানেই শুনি, এখানে নয়, এখানে নয়। অথচ কোথাও তো হৃদয় থাকবেই, এবং তার মধ্যে ভালোবাসা। বিজন নদীর ধার দিয়ে আমি হেঁটে চলেছি উৎস কিংবা মোহনার দিকে।